পাছে লোকে কিছু বলে লিখেছেন কামিনী রায় করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয় সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সম্মুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয় মতো মতো উঠে শুভ্র কত মিশে যায় হৃদয়ের তলে লোকে কিছু বলে কাঁদে প্রাণ জবে পাছে আখি সযতনে শুকায় রাখি নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশুমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে লোকে কিছু বলে উদ্দেশ্য যবে একসাথে পারি না মিলিতে সেই দলে পাঁচে লোকে কিছু বলে বিধাতা দেখছেন প্রাণ থাকি সদা মৃয়মান শক্তি মরে ভীতির কবলে পাচে লোকে কিছু বলে